হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমিও খুবই ভালো আছি। তো আজকে আমি স্নান টান করে একবার রেডি হয়ে চলে এসেছি। তো মুড়ি খাওয়া হয়ে গেছিলো আজকে। তো আমার মা সকাল সকাল আজকে ঘুগনি করে দিয়েছিলো, তো আজকে তাই তাড়াতাড়ি মুড়ি খাওয়া গেছে। মুড়ি খেয়ে চান টানও করে নিয়েছি। তো আজকে একটা কাপড় পরনো, আজকে একটা বড় মা কাপড় দিয়েছে, যে কাপড়টা পরে ভিডিও করবি, তো সেই জন্য আমি কাপড়, তুমি তো তোমরা তো জানোই যে বেশিরভাগ আমি কাপড় পরিয়ে ভিডিও করি। তো অডিও দিতে কেন হচ্ছে, কারণ আমার ভাই তখন ফোন ঘাঁটছিল আর ফোনে গান হচ্ছিলো, তো তোমরা জানো ইউটিউব কপিরাইট দিয়ে দেবে, সেই জন্য আমাকে এখন অডিও দিতে হচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটা।
তো গাইস, মাথার চুলটা হালকা হালকা শুকিয়ে গেছে, এখন ভালো শুকিয়ে নেই, গোড়ার দিকটা হালকা ভিজে আছে। তো আজকে আমি এই ব্লাউজটা পরে ভিডিও করবো। এই ব্লাউজটা শাড়ি, এই শাড়ি ব্লাউজ পরে ভিডিও কি কীভাবে শাড়ি পরাই বল, সে লেহেঙ্গার মতো করে পরাতে হয়।
হ্যাঁ, লেহেঙ্গা মতো করে।
তো শাড়িটা পরে আসি, তারপর কথা হচ্ছে। তো গাইজ তোমরা নিচু করো, নিচু করো আমার, আর নিচু করো। এই যে এই শাড়িটা আমি এরকম করে পরেছি। তোমরা আমি পুরো সেজে নিই, তোমাদেরকে সবই দেখাচ্ছি, ঠিক আছে? আমি পুরো সেজে নিই, তারপর কথা হচ্ছে। অফ করে। তো গাইস আমি রেডি হো গিয়া, তো আমি রেডি হয়ে গেছি। এই হ্যালো গাইস, তো আমার ভিডিও শ্যুট করা কমপ্লিট হয়ে গেছিলো। তো আমি গেছিলাম আজকে হচ্ছে কাকাদের বাড়িতে ভিডিও শ্যুট করতে। তো চুলটা হালকা হালকা এখনও ভিজে আছে, তো আমি সেই জন্য এখন খুলে দিয়েছি। তো ভিডিও শ্যুট করা হয়ে গেছে, তো আমি এখন বাড়ি চলে এসেছি। এখন হচ্ছে এই ড্রেসটা চেঞ্জ করে ফেলি, ড্রেসটা চেঞ্জ করে নিই, নাইটি পরে ফেলি, তারপর কথা হচ্ছে। তো গাইস আমি একটু আজকে তো সংক্রান্তি, সেই জন্য আজকে আমি হচ্ছে মা ভোগ রেখেছিলো, সেই জন্য আমি একটু ভোগ খেয়ে নিয়েছি। তো ওখানে মুটি এখনও ভোগ খাচ্ছে, ওই ও এখন ও এখন এখনো ভোগ খাচ্ছে। আর মা দেখছে, উল্টা মা দেখছে। আমার মা আমাকে শুধু খাটায়, জীবনে কিছুই করতে পারিনি। তো আমি এখন হচ্ছে একটু ঘুরতে বেরিয়েছি। এই ঘরে প্রচণ্ড গরম, যা রোদের টেম্পারেচার বেড়েছে, মানে ঘরে থাকা যাচ্ছে না। ঘরের আবহাওয়াটা, মানে ঘরে যে হাওয়াটা দিচ্ছে এটাও মনে হচ্ছে এটা গরম বেড়েছে। ফাঁকেও একটু হাওয়া দেয়নি আর ঘরেতেও হাওয়া নেই। গরমকালে একটু হাওয়া নেয়, আর শীতকালে যত একবারে গাছ হেলে দুলে পড়েছে, বাট গরমকালে একটুখানিও হাওয়া দিতে চায়নি। তো আমি সেই জন্য একটু ফাঁকটা দাঁড়িয়ে আছি, হাওয়া দিচ্ছে নাকি দাঁড়িয়ে। মা রান্না করছে, মায়ের রান্না প্রায় হয়েই গেছে, পোস্তটা আলু পোস্তটা হলেই হয়ে যাবে। তো আমি এখন এই ফাঁকটায় দাঁড়িয়ে আছি, কেউই নেই অথচ আমি সংক্রান্তি হয়েছে, এই যে পুজো হয়েছে, এই যে মা মনসা দেখাচ্ছে, যে এখানে পুজো হয়েছে আমাদের সংক্রান্তিতে। তারপরে এমনি হচ্ছে যে আষাঢ় মাসে এক তারিখে মনসা ঠাকুরের পুজো আছে। তো এখন হচ্ছে এমনি বাউন ঠাকুরের পুজো গেছে, সংক্রান্তিতে মনসা ঠাকুরের পুজো করে না, সেজন্য পুজো করে গেছে। তো আমি যে এখন ফাঁকটায় দাঁড়িয়ে আছি, সাইকেলটার ওপর উঠে বসে আছি।
তো আমি এখানে ঘুম ভাত টাত খেয়ে দুপুরে ঘুমিয়ে পড়েছিলাম।
তো গাইস, আমি একটুখানি এখন উঠে পড়ে আমি বেদানা ছাড়াতে বসেছি।
তো আমি ঘুম থেকে উঠি, বাবা বলে যে বেদানাটা ছাড়িয়ে খেয়ে নে। তো বেদানাটা বাবা বলে ছাড়িয়ে খেয়ে নিতে, যে অনেক দিনই তো হাট থেকে এনেছিলাম, আমাদের হাটে এখানে বাজার হয়, বাজার হয় বাসে মায়াপুরে।
তো এখন বেদানাটা ছাড়িয়ে নিই, বাবা আর আমি খাবো বেদানা, সেজন্য আমি বেদানাটা ছাড়িয়ে নিই।
হাট থেকে বাবা ফল এনেছিলো, এই যে বেদানা এনেছিলো, বেদানাটা বাবা বলে ছাড়িয়ে খেয়ে নে, অনেকদিন এনেছি নাহলে পচে যাবে। তো আমি যে ছাড়িয়ে ফেলেছি, ছাড়িয়ে এই যে মেশিনের কাছে বসে বসে এখন খাচ্ছি। তো বাবাকে একটুখানি দিয়েছি, তারপর আমি খাচ্ছি। তো তোমরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা like, comment, share and subscribe করে দিও। তো টাটা।